বন্ধুরা আমাকে এখানে আসার পারমিশন দিল। এটা কিন্তু গভর্নমেন্ট লেখা আছে দেখেন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এরা মাছ ধরার জাল তৈরি করছে, এরা মাছ ধরবে। আচ্ছা, এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে এখন?
বোল মাছ পাওয়া যাবে, আর মাছ পাওয়া যাবে, রুই পাওয়া যাবে, কাতল পাওয়া যাবে।
হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন ভ্লগ নিয়ে আমি আজকে আসি ফিডার ক্যানেলে। এটি ধুলিয়ানের ফিডার ক্যানেল, যেটা মাডাং নামে পরিচিত, আঁকুড়ার মধ্যেই, মালঞ্চার মধ্যেই পড়ে এই ফিডার ক্যানেলটা। তো এটা আমাদের শহরের মধ্যেই পড়ে, ধুলিয়ান থেকে একটু গিয়ে। আর এই যে আজকে দেখতে পাচ্ছ একটা ক্রুজ বোট, এখানে একটা লঞ্চ রাখা আছে। এটা খুব কমই দেখতে পাওয়া যায় এখানে, কিন্তু মাঝে মধ্যে এখান দিয়ে আসছে। এখানে কলকাতা থেকে কিন্তু এগুলো আসছে। আরেকটা কিন্তু এখানে লঞ্চ আছে, ওখানে একটা লঞ্চ ছিল, এটা প্রথমে দেখালাম। আর এখানে আরেকটা লঞ্চ, এই যে দেখতে পাচ্ছ এটা একটা লঞ্চ। আর এগুলো কিন্তু কোনো যাত্রী পরিবহন করে না, মানে যাত্রী নিয়ে যায় না, এগুলো মাল পরিবহন মানে করে। এখান থেকে আমার মনে হয় যেগুলো কলকাতা থেকে আসে, কলকাতা থেকে কোনো একটা জায়গায় মাল মানে পরিবহন করে এগুলো। আমি প্রথমে জানতাম। লঞ্চ দেখতে পাচ্ছ, এই লঞ্চে কিন্তু মাল নিয়ে যায় কলকাতা থেকে, এগুলো আসে এনটিপিসির দিকে কিন্তু যায়। এই ছেলেটা বললো, আমার ঠিক জানা ছিল না। তো এগুলো এনটিপিসিতে নিয়ে যায় নাকি? পাশে এই লঞ্চটা রাখা আছে, তো আমরা ভাবলাম এখানে নামবো, কিন্তু বিনা পারমিশন নামা ঠিক না।
আর ফটো তুলে না।
এখানে যদি কেউ থাকে তাদেরকে জিজ্ঞেস করবো, পারমিশন দিলে কিন্তু আমরা ওখানে যাব। বন্ধুরা আমাদেরকে পারমিশন দিল আমাদের এখানে আসা। এই দেখো ছোট মানে বোট টাইপের রাখা আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এটা নামানো যাবে। এগুলো কিন্তু সব কিছুরই একটা আলাদা টাইপের, সব কিছু ইঞ্জিন একবার ইউনিক টাইপের, কিন্তু অনেক ইঞ্জিন। এটা কিন্তু গভর্নমেন্টের লেখা আছে দেখেন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এই উপরে লেখা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এগুলো কিন্তু আলাদা টাইপের একটা মানে ক্রুজ, এগুলো কোনো যাত্রী বহন বা মাল পরিবহন করার মতো জায়গা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি না। যেটা ওখানে একটা ক্রুজ রাখা আছে, তো ওগুলোতে কিন্তু মাল পরিবহন করে ওখানে দেখতে। আমাদের এখানে মৎস্য চাষ দিয়ে অনেকে জীবিকা নির্বাহ করে, কারণ আমাদের এখানে রয়েছে ভারতের সব থেকে বড় গঙ্গা নদী। আর গঙ্গা নদীর এটা একটা মানে শাক ধরা হয়। অনেকে কিন্তু এখানে মৎস্য চাষি রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে কিন্তু মাছ ধরে। এগুলো ছোট ছোট ডিঙি আছে, এই ডিঙি দিয়ে কিন্তু নদীতে নামায় এবং এগুলো দিয়ে মাছ ধরে। দেখতে পাচ্ছ কতটা ডিঙি রয়েছে, দেখো অনেকগুলো কিন্তু ছোট ছোট ডিঙি এখানে আছে। মানে এরা মাছ ধরার জাল তৈরি করছে, এরা মাছ ধরবে। আচ্ছা, এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে এখন? ধুলিয়ানের সবার এখানে চেনা, কারণ এটা হচ্ছে একটা মানে ঘোরার মতো জায়গা, যে আমাদের ধুলিয়ানে অনেক কেউ এখানে ঘুরতে আসছে, এখানে ভিডিও শ্যুট করে, শর্ট ফিল্ম তৈরি করে, অনেক কেউ রিলস টিলসগুলো বানায়। প্রকৃতির মাঝে এই জায়গাটা রয়েছে, অনেক সুন্দর সুন্দর গাছপালা, অনেক কিছুই কিন্তু এই জায়গাটায় রয়েছে, অনেক কিছুই কিন্তু এই জায়গাটায় রয়েছে। তুই যে সাঁতার কাটছিস, মানে কত দূর থেকে এলি?
পার থেকে।
ওই পার থেকে চলে এলি? এখন তো নদীর জল অনেক বেশি রয়েছে, তবুও কিন্তু তোকে ভয় লাগে না এইসব জায়গায় সাঁতার কাটছিস? ভয় লাগে না?
না।
কেন ভয় লাগে না একটু বলতে পারবি কেন ভয় লাগে না? কারণ এখানে তো জলের পরিমাণ বেশি, তবুও তুই কেন এখানে মানে সাঁতার কাটছিস? একটু রিস্ক বলে কিছু মনে হয় না?
পাঁচজনে মিলে আছিস, সেলে কোনো ভয় লাগে না।
হ্যাঁ দেখো, এই সাঁতার কেটে এলো, আরও কিন্তু চারজন আছে, মোটামুটি পাঁচজন মিলে ওরা দূর থেকে কিন্তু কেটে এলো। এই নদীটা একটা গঙ্গারই শাখা, মানে ছোট নদী, এটা বাগমারি নদী বলে। এই সময় কিন্তু অনেকগুলো মাছ পাওয়া যায়, মাছ চাষ করে। তো কি কি পাওয়া যায় এখানে?
বোল, এটা বোল মাছ পাওয়া যাবে, আর মাছ পাওয়া যাবে, রুই পাওয়া যাবে।
সো আজকের ব্লগটি শেষ করলাম, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Good bye.